গ্রামীণ ব্যাংক চতুর্থ শ্রেণি কর্মচারী পরিষদ কর্তৃক আয়োজিত চাকরি জাতীয়করণের দাবিতে অবস্থান কর্মসূচি।
এই মিডিয়া ভাইদের উদ্দেশ্যে বলতে চাই যে আজকে আমরা 18 দিন যাবৎ, একদিন নয়, দুই দিন নয়, 18 দিন যাবৎ এই রাজপথে অবস্থান করতেছি। আমরা কিন্তু ধারাবাহিকভাবে আজকে আমাদের কর্মসূচি ছিল যে স্মারকলিপি প্রদান। আমরা আমাদের যে সংস্কারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, আমরা চতুর্থবারের মতো আজকে কিন্তু আমরা স্মারকলিপি প্রদান করে এসেছি। আমরা অত্যন্ত কষ্টের সহিত জানাতে চাই যে আজকে 18 দিন যাবৎ হয়ে গেল, এখন পর্যন্ত গ্রামীণ ব্যাংক কর্তৃপক্ষ কোনো পদক্ষেপ নেয়নি। আমরা সকল পর্যায় থেকে কিন্তু এই কাজগুলো করার চেষ্টা করছি। আমরা এমন কোনো সেক্টর নাই যেখানে আমরা সমস্যার জন্য যাই নাই, এবং তারা কিন্তু সবাই বলছে যে আপনাদের এই যে দাবিটা, এটা কিন্তু যৌক্তিক। আমি মনে করি গ্রামীণ ব্যাংক কর্তৃপক্ষ এবং আমাদের যে স্যাররা আছেন, আপনারা দ্রুত এই যে স্থায়ীকরণের যে বিষয়টা দ্রুত ব্যবস্থা নিয়ে আমাদের যে আজকে পর্যন্ত 150 জনকে চাকরিচ্যুত করা হয়েছে মৌখিক নির্দেশে, অবিলম্বে এই ভাইদেরকে শাখায় যোগদানের ব্যবস্থা গ্রহণ করবেন, নতুবা আমাদের যে এই রাজপথের সংগ্রাম আমরা কিন্তু ধারাবাহিকভাবে চালাইতেই থাকবো। যতক্ষণ পর্যন্ত আমাদের এই সমস্যার সমাধান হয় নাই, ততক্ষণ পর্যন্ত আমরা এই অন্যায়ের প্রতিবাদ করে যাব। বন্ধুরা আমার, আমরা সাধারণ এই সভ্য জাতি, যেখানে এই সাইদ ভাই, মুগ্ধ ভাই জীবন দিয়ে গেল, যদি এই বৈষম্যের জায়গায়, যে বৈষম্যের জায়গায় আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার আছে, আমাদের যে প্রতিষ্ঠাতা পরিচালক, সেই ব্যাংকে কিন্তু প্রথম থেকেই ছিল। আমরা মনে করি যে স্যারের যে একটা কথা যদি আমাদের এমডি, ডিএমডিকে বলে যে আপনারা এই দ্রুত ব্যবস্থা নেন, আজকে একদিন নয়, দুই দিন নয়, এক বছর নয়, দুই বছর নয়, দীর্ঘ 32টা বছর যাবৎ আমাদের এই ভাইয়েরা এই গ্রামীণ ব্যাংকের সাথে জীবন জান ছেড়ে দিয়ে কাজ করতেছে, তবুও কেন স্থায়ীকরণ হবে না? আমি বলতে চাই যে 32 বছরে যদি এই গ্রামীণ ব্যাংকে চাকরি করে যদি স্থায়ীকরণ না হয়, কবে নাগাদ এই স্থায়ীকরণ হবে আমরা জানি না। আমরা ধারাবাহিকভাবে 2012 সাল থেকে 2018 সাল, 18 সালে আমাদের যে 12 সালে থেকে 18 সাল, তখন আমাদের ডিউটি ছিল 24 ঘন্টা। তাহলে আপনাদের কাছে, মিডিয়ার ভাইদের কাছে প্রশ্ন, একটা সাধারণ সুস্থ মানুষ কোনো অবস্থাতেই এই 24 ঘন্টা কি ডিউটি করতে পারে? সেই আন্দোলনে যে 12 সালে থেকে 18 সাল যে আন্দোলন করলাম, তখন আমরা আমাদের যে কাজ তখন তিনভাবে বিভক্ত করা হলো। তখন আমাদের দেওয়া হলো দিনে অফিসের কাজ, এই অফিসের কাজ, কিন্তু সেটারও কোনো টাইম টেবিল ঠিক নাই। আমরা সকাল 7টায় অফিসে যাই এবং রাত 12:30, 1টার দিকে আমাদের ছুটি হয়। তাহলে আমি এই বৈষম্যের জায়গা থেকে বলতে চাই, তাহলে ওই জায়গায় আমি যদি সকাল 7টা থেকে 12:30 পর্যন্ত রাত্রে কাজ করি, তাহলে আমার সঠিক মজুরিটা কেন দেওয়া হবে না? তাহলে এই মজুরি যে কর্মীদের যে টাইম ঘন্টা, আমি যদি শ্রমিক হয়ে থাকি, তাহলে আমার যে টাইম হবে 8 ঘন্টা, তাহলে আপনারা এই বাকি যে 18 ঘন্টা খাটাইলেন, এই টাকাটা চাওয়া কি আমাদের অপরাধ? আমরা তারই ধারাবাহিকতায় 31/1/2025 এই তারিখে আমরা একটা সংবাদ সম্মেলন করেছিলাম এই জাতীয় প্রেস ক্লাবে। তারই অংশবিশেষ হিসেবে আমরা 10 দিন গ্রামীণ ব্যাংকের সময় দিয়েছিলাম। তারা আমাদের এই সময়টার মধ্যে সমাধান করেনি, বরং তারা কি করলো, এই 10 দিন মধ্যে তারা 1 তারিখ থেকে যে ভাইয়েরা, আমাদের যে সহযোদ্ধা ভাইয়েরা এখানে সংবাদ সম্মেলন করেছে, তাদেরকে মৌখিকভাবে তাদেরকে ছাঁটাই করে দেওয়া হয়েছে। আমি অবিলম্বে এই ভাইদের যোগদানের ব্যবস্থা নেওয়ার জন্য কর্তৃপক্ষকে অনুরোধ করছি, নতুবা সামনে যে আন্দোলন হবে, এটা হয়তো বা দেখা গেল বাঁধ ভাঙা একটা আন্দোলন হবে, আপনার প্রতিষ্ঠান টেকানো কিন্তু খুব কঠিন হবে। তাই আমি বলতে চাই, আমার এবং আমাদের পরিবারের দিকে দেখে আপনি দ্রুত এই সমস্যার সমাধান করে জাতি এবং সমাজের কাছে আপনি দৃষ্টান্ত রাখবেন, এই বলে আমার কথা আমি শেষ করছি। এ পর্যায়ে আমাদের মাঝে সংহতি জানিয়ে।